নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের রেসিপি হলো একদম দোকানের মতন, বাজার থেকে যেরকম আমরা কিনে খাই, ঝাল ঝাল মচমচে একেবারে বাদাম ঝুরি ভাজা দিয়ে যে চিড়ে ভাজা কিনতে পাওয়া যায়, রাস্তাঘাটেও আমরা কিনে খাই, সেরকমই আজকের চিড়ে ভাজা। সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে ঘরে শেয়ার করব, কিভাবে ঘরে এইভাবে বানিয়ে খাওয়া যায় সন্ধেবেলা জলখাবারে, টিফিনে। তো তোমাদের দাদা রোজ সকালবেলা 10টার আগে খেয়ে চলে যায় ডিউটিতে, সন্ধেবেলা আসলে তাকে একটা টিফিন দিতে হয়, কিছু না কিছু টিফিন বানানো হয়। তা ভাবলাম কি বানাবো, দাদা বলে ভারী জিনিস খাবো না, যে হালকা ফুলকা করো। তা দিয়ে ভাবলাম যে চলো একটা হালকা ফুলকা একটা কিছু মুখরোচক একটা টিফিনই বানিয়ে নিই। তো এখানটা দেখো 300 গ্রাম চিড়ে নিয়েছি।
এই চিড়েটা বেশি পাতলাও না বেশি মোটা না, একটা মিডিয়াম সাইজের যে চিড়েটা হয় সেটা নিয়েছি, আর কিছুটা পরিমাণে বাদাম নিয়েছি।
যেহেতু এটা বাদাম চিড়ে ভাজা, মশলা চিড়ে ভাজা করব। তারপরে এখানটা দেখো একটা ছাঁকুনির মধ্যে চিড়েগুলো একটু চেলে নিচ্ছি। তোমরা যে কোনো কিছু দিয়ে চেলে নিতে পারো, এরকম না থাকলে চালুনি, আটা চালুনি, কেন এর ভেতরে অনেক ধুলো থাকে, চিড়ের যে ছোট ছোট ভাঙা চিড়েগুলো থাকে সেইগুলো থাকলে অসুবিধা হয়। ফেস পরিষ্কার করে নিলে তাহলে চিড়েটা ভাজতে সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। তারপরে দেখো এখানটা একটা বাটি নিয়েছি, নিয়ে একটু জল দিয়েছি আর হাফ চামচের কম একটু নুন দিয়েছি, দিয়ে নুনটাকে গুলে নিলাম। এইখানটা যে নুন জল করে রেখেছি 2-3 চামচ প্রথমে ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে চিড়ের সঙ্গে মিশিয়ে নেবো। কেন গোটা নুন দিলে চিড়ের সঙ্গে লাস্টে পড়ে থাকলে মুখে বাঁধলে বাজে লাগে, আর এই নুন জল করে দিলে সমস্ত চিড়ের সঙ্গে মিশে যায়, খেতেও ভালো লাগে। তারপর এখানটাও 1 থেকে 1.5 চামচের মতো একটু বাদামের সঙ্গেও মিশিয়ে দিলাম, দিয়ে একেবারে চিড়েটা আর বাদামটা নুন জল দিয়ে মিশিয়ে নিলাম। এবার এখানটা একটা কড়া বসিয়ে দিয়েছি, একটা সাদা তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আর এই দেখো এই ছাঁকুনিটা তেলের মধ্যে চুবিয়ে দিয়েছি। তোমরা কিন্তু কোনো ঝাঁঝরির মধ্যে করতে পারো আর ডাইরেক্টও দিতে পারো। আমি কিন্তু এইভাবে করেছি। এইভাবে করলে চিড়েটা তুলতে সুবিধা হয়, ভাজতেও সুবিধা হয়, অল্প অল্প করে দিয়ে করবে। আর একসঙ্গে যদি এরকম তেলের মধ্যে ছেড়ে দাও তুলতে তুলতে পুড়ে যাবে এইভাবে, আর চিড়েটা সাদা কালারও থাকবে। এইভাবে করলে অনেকটাই সুবিধা হয়, তোমাদের সুবিধা মতন তোমরা করবে। তো এইভাবে দেখো আমি প্রথমটাও ভেজে ওরমভাবে অল্প করে দিচ্ছি, দিয়ে ভেজে তুলে নিচ্ছি। আবার দ্বিতীয়বারও দিয়েছি, দিয়ে একটু করে হালকা করে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ চিড়েগুলো কি সুন্দর ফুলে উঠছে তেলের মধ্যে, খুব সুন্দরভাবে ফুলে উঠছে। ভালো করে চিড়েগুলো এইভাবে ছাঁকুনির মাধ্যমে দিয়ে ভেজে তুলে নিচ্ছি।
তেল যেন না একটুও থাকে, এরমভাবে ছাঁকুনি করে তুললে তেলটা কিন্তু থাকে না, ভালো করে ঝরিয়ে নেবে তেলটাকে, তাহলে দেখবে একদম তেল উঠবে না। সেরম হলে তোমরা একটা টিস্যুও রেখে দিতে পারো যদি মনে হয়, এতে কিন্তু তেল থাকে না, একদম ড্রাই হয়ে যায়। তো এইভাবে চিড়েগুলো আমি সব ভেজে তুলে নিচ্ছি। তো এইখানটা দেখো আমার চিড়েগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ওই ছাঁকুনির মধ্যে সেই বাদামগুলো, নুন মাখানো বাদামগুলো এইভাবে একইভাবেই ভেজে নেবো, চিড়ে যেভাবে ভেজেছি। আলাদা আমি আর কড়ার মধ্যে ঢেলে ভাজছি না, এতে অনেকটাই সুবিধা হয়। তোমরা নিজেরা করে দেখবে কতটা সুবিধা হয় তুলতে, এইভাবে করলে কোনো কিছু পুড়ে যাবে না। তো বাদামগুলোকেও এইভাবে সুন্দরভাবে ভেজে তুলে নিলাম। তারপরে এখানটা 4টে শুকনো লঙ্কাও ভেজে নেবো। সবই কিন্তু আমি এই ছাঁকুনির মাধ্যমে তেলের ওপরে দিয়ে ভেজে নিচ্ছি। তো এখানটা 4টে শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। তারপরে এখানটা ভেজে নেবো এখানটা কারি পাতা। কারি পাতাগুলো তেলের মধ্যে এইভাবে ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কত সুবিধা হচ্ছে, ভাজতেও সুবিধা হচ্ছে আর তুলতেও সুবিধা হচ্ছে। তো একইভাবে সবকিছু উপকরণ ভেজে তুলে নিলাম তেলের মধ্যে থেকে। এখানটা আমার সব ভাজা হয়ে গেছে। তো এইখানটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো পুরো দোকানের মতন লাগছে না। এখানটা দেখো একটু কিন্তু তেল নেই, পুরো ঝরঝরে হয়েছে। তারপরে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিলাম খালি করে থালা থেকে। এবার এখানটা কিছু যে মশলাটা লাগবে এই চিড়ে ভাজার টেস্ট বাড়ানোর জন্য, স্বাদ বাড়ানোর জন্য, যেটা দোকানে ইউজ করে আমি সেইভাবেই বানাচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে ভাজা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচের মতন চাট মশলা। তো সমস্ত কিছু উপকরণ দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দিয়ে দিলাম ভাজা বাদামগুলো, যে কাঁচা ভাজা বাদামগুলো ছিল সেইগুলোকে দিয়ে দিলাম। দিয়ে চিড়ে ভাজার সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নিলাম মশলাগুলো দিয়ে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর তারপরে কিন্তু এটা কিন্তু আমার বানানো ঝুরি ভাজা না, এটা কেনা ঝুরি ভাজা। তারপরে এই সরু সরু ঝুরি ভাজাগুলো দিয়ে দিলাম, বললাম দোকানের মতন বানাচ্ছি। তো সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তারপরে দিয়ে দিলাম ভাজা কারি পাতা আর শুকনো লঙ্কা, এই কটাও দিয়ে একসঙ্গে চিড়ে ভাজার সঙ্গে মিশিয়ে নেবো। তো দেখো আমার হয়ে গেল এখানটা একদম দোকানের মতন একদম টক ঝাল মিষ্টি মুচমুচে, একদম দোকানে যেরকম আমরা বাজার থেকে মার্কেট থেকে কিনে খাই সেই রকম বানিয়ে নিলাম। তারপরে এখানটা একটা পাত্র নিয়েছি পরিবেশন করার জন্যে, এখানটা তুলে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর লাগছে, তোমরা কিন্তু দেখতেই পেলে কত সুন্দর শর্টকাটে সহজভাবে হয়ে গেল।
তারপর দেখো এখানটা একটা কৌটো নিয়েছি, যেটা একটা স্টোর করে রেখে দেবো এক সপ্তাহ 15 দিন তোমরা এটা রেখে খেতে পারবে, কিচ্ছু হবে না। এখানটা আমার যতটা ছিল আমি কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। এটা তোমরা সকাল বিকালে তোমরা চায়ের সঙ্গে খেতে পারো, এমনি সময়ও খেতে পারো। কোথাও যদি মনে করো একটু সঙ্গে করে কৌটো করে নিয়ে যাবে, তোমরা ব্যাগে করে এটা নিয়ে যেতে পারো। রাস্তাঘাটে যদি মনে খেয়ে একটু জল খাবো, এতে পেটও ভালো থাকবে আর ভালোও লাগবে খেতে। তো এখানটা দেখো কৌটো নিয়ে নিলাম।
বন্ধুরা দেখতেই পেলে সন্ধেবেলার একটা জলখাবারের চায়ের সঙ্গে এরকম মুখরোচক একটা চিড়ে ভাজা কি সুন্দর একটা রেসিপি তোমাদের সামনে আমি শেয়ার করলাম। আর এরকমও কিন্তু তোমরা ঝটপট বাজারে যেরকম কিনে খাও ঘরে কিন্তু বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা একবার হলেও তোমরা এরমভাবে চিড়ে ভাজাটা ঘরে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে। দাদাকে যখন বানিয়ে দিয়েছি বলছে যেন মনে হচ্ছে দোকান থেকে কি তুমি কিনে এনেছো, তুমি হালকা ফুলকা এই চিড়ে ভাজাটা কোথায় দিয়ে এলো, আমি তো নিয়ে আসিনি। হ্যাঁ, এত সুন্দর চিড়ে ভাজা খেতে কত সুন্দর হয়েছে। আমি বললাম তুমি বলেছো বেশি ভারী জিনিস খাবে না, হালকা ফালকা, তাই এই জন্য এইটাই করে দিলাম। বলে খুব সুন্দর হয়েছে, বাজারের থেকেও বেশি ভালো লাগছে। তো বন্ধুরা তোমরাও অবশ্যই একবার এই চিড়ে ভাজাটা একবার বাড়িতে ট্রাই করো, বানিয়ে খেয়ে দেখো কেমন লেগেছে তোমাদের, একদম বাজারের মতন চিড়ে ভাজা দোকানের মতন। তো বন্ধুরা খেয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর রেসিপিটা সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর তোমরা কে কোথায় দিয়ে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এরম এরম রেসিপি যদি দেখতে চাও, নতুন নতুন রেসিপি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা।
বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।